bangladesh এর গাজীপুর মহানগরের কোনাবাড়ী এলাকা থেকে এক শিশুকে অপহরণের পর 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করে দুষ্কৃতীরা। এর ঠিক 4 দিন পরে বাড়ির পাশে কলাবাগান থেকে তামিম নামের 6.5 বছরের এক শিশুর লাশ উদ্ধার হওয়ার ঘটনায় মূল হোতা ও সহযোগীকে যৌথ অভিযানে ময়মনসিংহ থেকে গ্রেফতার করেছে র্যাব 1 ও র্যাব 14। ধৃতরা হল হাসামি হাসান মিয়া ও মৃত শিশু তামিমেরই খুড়তুতো ভাই সাগর মিয়া। শনিবার ঢাকায় র্যাব 1-এর সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় র্যাব 1-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোস্তাক আহমেদ।
একজনে গলায় চেপে ধরে এবং পায়ের মধ্যে ধরে, গলা চেপে ধরার পরে সে প্রচণ্ড চিৎকার করতেছিল যে মা বাবা আমাকে বাঁচাও বাঁচাও, বাট এই নরপিশাচগুলো কোনো অবস্থাতে তাদেরকে ছেড়ে দেয়নি। তো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আমরা চেষ্টা করব যে মামলাটা আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে নিয়ে এসে তাদের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা যায় সে বিষয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন র্যাব 1 স্পেশালাইজড কোম্পানির কমান্ডার মেজর জন্নুরাইন বিন আলম সহ র্যাব সদস্যরা। র্যাবের অধিনায়ক জানান, গ্রেফতার আসামিদের আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য গাজীপুর মেট্রোপলিটনের কোনাবাড়ী থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন রয়েছে। ঢাকা থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.